Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তখন আমরা ডিসকাস করছি January to June দু হাজার একুশ Current Affairs Part nine. এটা তোমাদের মে মান্থের Current Affairs চলছে। এর আগে আমরা এপ্রিল মান্থ পর্যন্ত কমপ্লিট করেছি এবং এপ্রিল মান্থ পর্যন্ত পিডিএফ কিন্তু আমি টেলিগ্রামে পোস্ট করে দিয়েছি। I hope তোমরা সবাই ডাউনলোড করে সেই পিডিএফগুলো পড়ে নিয়েছো। তো আজকে এবং কালকে মিলে তোমাদের মে মান্থ কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো প্রথম প্রশ্ন দেখো তোমাদের কি হয়েছে, লেটেস্ট যে মুখ্যমন্ত্রীগুলো চেঞ্জ হয়েছে সব আমি তোমাদের এই একটা ভিডিওর মাধ্যমে করিয়ে দিচ্ছি। তো তামিলনাড়ুর নতুন মুখ্যমন্ত্রী হলেন কে? দেখো এই যে মুখ্যমন্ত্রী যেগুলো করাবো এগুলো সব কিন্তু দু হাজার একুশ সালে চেঞ্জ হয়েছে, একদম আজকের ডেট পর্যন্ত। মে মান্থে Current Affairs করলেও আজকের ডেট পর্যন্ত কিন্তু আমি আপডেট করে দিয়েছি। তো দেখো তামিলনাড়ুর নতুন মুখ্যমন্ত্রী হলেন এম কে স্ট্যালিন। এবার রিসেন্টলি তোমাদের যেগুলো চেঞ্জ হয়েছে, গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন ভূপেন্দ্র ভাই প্যাটেল, এটা মনে রাখবে খুব ইম্পর্টেন্ট। কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন বাসবরাজ বোম্বাই। এরপর দেখো উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী হয়েছেন পুষ্কর সিং ধামি। আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা এবং পুডুচেরি বা পন্ডিচেরির মুখ্যমন্ত্রী হয়েছেন এন রঙ্গাস্বামী। তো এই যতগুলো মুখ্যমন্ত্রী করালাম এগুলো সব কিন্তু তোমার দু হাজার একুশে চেঞ্জ হয়েছে এবং এই জন্য এই বছর যত তুমি গভর্নমেন্ট জবের পরীক্ষা দাও সব জায়গাতে কিন্তু এই প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসবে। এরপর দেখো কোন ব্যাংক অমিতাভ চৌধুরীকে পুনরায় এমডি এবং সিইও হিসাবে পুনর্নিয়োগ করলেন, বা এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে, এবং এটার অ্যান্সার হচ্ছে অ্যাক্সিস ব্যাংক। তো এরকমভাবে প্রশ্ন আসতে পারে যে অ্যাক্সিস ব্যাংকের বর্তমান এমডি এবং সিইও কে, তুমি অ্যান্সার কী করবে? অমিতাভ চৌধুরী। পরবর্তী প্রশ্ন চলে আসি, দেখো ভারতীয় নৌসেনারা বিশেষ অপারেশন যেটি দেশের অক্সিজেন ফিল্ড কন্টেনার সরবরাহ করেছে তার নাম কি? তো সরি সেই অপারেশনটার নাম কি? তো সেই অপারেশনটার নাম হচ্ছে সমুদ্র সেতু টু। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো কোন রাজ্য সম্প্রতি করোনা ওয়ারিয়ার স্কিম চালু করলো? দেখো এই স্কিম রিলেটেড প্রশ্ন রিসেন্টলি সব পরীক্ষাতে আসছে, তো এইগুলোকে তোমাকে কিন্তু মুখস্থ করতেই হবে। তো করোনা ওয়ারিয়ার স্কিম চালু করলো, এটা হচ্ছে মধ্যপ্রদেশ রাজ্য সরকার। এরপর দেখো নতুন লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট যেটা হয়েছে বাজাজ অটো এর নতুন চেয়ারম্যান হলেন কে? তো মনে রাখবে বাজাজ অটো এর নতুন চেয়ারম্যান হলেন নীরজ বাজাজ, তিনি হলেন বাজাজ অটোর নতুন চেয়ারম্যান। সম্প্রতি গত হওয়া পণ্ডিত দেবু চৌধুরী কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তো রিসেন্টলি মারা গেছেন পণ্ডিত দেবু চৌধুরী এবং তিনি সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এবং এটা রিসেন্টলি তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, কারণ রিসেন্টলি তোমাদের যে ডাব্লিউবিসিএস পরীক্ষা হয়েছিল সেখানেও এই রিলেটেড প্রশ্ন ছিল যে রিসেন্টলি একজন মারা গেছিলো তিনি কোনটির সাথে সম্পর্কিত, এরকম টাইপের প্রশ্ন ছিল। এরপর দেখো পরবর্তী প্রশ্নে চলে আসি, লিটানি নদীর ধারে কোয়ারাঅন লেকে প্রচুর পরিমাণ মৃত মাছ উঠে এসেছে সম্প্রতি। তো এখানে প্রশ্ন হচ্ছে এটি কোন দেশে অবস্থিত? তো মনে রাখবে এটা হচ্ছে লেবাননের। তো এটা তোমাদের তোমাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বলতে পারো। পরবর্তী প্রশ্নে চলে আসি, সত্যজিৎ রায়ের জন্ম শতবর্ষে মানে একশোতম জন্মবার্ষিকী উপলক্ষে এক এক সপ্তাহ ব্যাপী অনুষ্ঠিত অনুষ্ঠান পালন করার কথা ঘোষণা করেছে কোন মন্ত্রণালয়? তো এটা করেছে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়, মনে হচ্ছে Ministry of Information and Broadcasting. তো এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পরবর্তী প্রশ্নে চলে আসি, দু হাজার একুশের এশিয়ান বক্সিং চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হলো? মানে কোন দেশ দু হাজার একুশ সালের এশিয়ান বক্সিং চ্যাম্পিয়নশিপ হোস্ট করেছে? তো এটা করেছে United State of sorry United Arab Emirate, U A E যেটাকে আমরা বলি। এবং ইউএই কোথায় হয়েছে? এটা দুবাইয়ে এটা হয়েছে। তো এই পুরোটা তোমাকে কিন্তু মনে রাখতে হবে। নেক্সট দশ নম্বর আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে চলে আসি। দেখো কি বলেছে, কমলা হ্যারিস হলেন প্রথম উপরাষ্ট্রপতি যার মোমের মূর্তি ম্যাডাম টুসুডাস ওয়াক্স মিউজিয়ামে রাখা হয়েছে। তো এই মিউজিয়ামটা কোথায় রয়েছে? তো এই মিউজিয়ামটা রয়েছে তোমরা মনে রাখবে নিউ ইয়র্কে, বা ডাইরেক্ট এরকমই চলে আসবে যে এই মিউজিয়ামটা কোথায় রয়েছে, নিউ ইয়র্কে। নেক্সট চলে আসি, ইউনেস্কো কেন ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম পুরস্কার দু হাজার একুশ পেয়েছেন কে? তো এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন মারিয়া রেসা। ইউনেস্কো কেন ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম পুরস্কার দু হাজার একুশ। এরপরের প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট এবছরের পরীক্ষার জন্য, এবার দেখবে এই প্রশ্নটা অনেকবার রিপিট হবে। তো পনেরোতম শেখ জায়েদ পুরস্কার পেয়েছেন কে? তো পনেরোতম শেখ জায়েদ পুরস্কার পেয়েছেন তাহেরা কুতুবুদ্দিন, খুব ইম্পর্টেন্ট এই বছরের পরীক্ষার জন্য। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, জাপানের Order of the Rising Sun Gold and Silver Day এই অ্যাওয়ার্ডটি কাকে দেওয়া হয়েছে? তো এটি দেওয়া হয়েছে শ্যামলা গণেশকে। পরবর্তী প্রশ্নে চলে আসি, গোপাবন্ধু সংবাদিকা স্বাস্থ্য বিমা এই যোজনাটি চালু করলো কোন রাজ্য সরকার? এটা দেখো নতুন একটা স্কিম, এটা চালু করেছে উত্তরপ্রদেশ সরি উড়িষ্যা রাজ্য সরকার। পর্তুগিজ গ্র্যান্ড প্রিক্স দু হাজার একুশ জিতেছেন কে? তো পর্তুগিজ গ্র্যান্ড প্রিক্স দু হাজার একুশ এটা জিতেছেন লুইস হ্যামিল্টন। ম্যাক্সিমাম ক্ষেত্রে লুইস হ্যামিল্টনই যেতে দেখবে, আমি তোমাদের অনেকগুলো গ্র্যান্ড প্রিক্স করিয়েছি, তার মধ্যে এটাও অ্যান্সার হয়ে গেল একটা। আয়ুষ্মান ভারত দিবস কবে পালিত হয়? তো প্রত্যেক বছর তিরিশে এপ্রিল আয়ুষ্মান ভারত দিবস পালিত হবে। কোন দেশ সম্প্রতি ইবোলা সংক্রমণে নির্মূল হবার কথা সরকারিভাবে ঘোষণা করেছে, মানে অফিসিয়ালি ঘোষণা করেছে যে সেখানে কি আর সেখানে আর এই ইবোলা সংক্রমণ নেই? তো এটা হচ্ছে কঙ্গো। পরবর্তী প্রশ্নে চলে আসি, থিসারা পারেরা এবং লাসিথ মালিঙ্গা এনারা দুজনই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করলেন, তো তারা কোন দেশের খেলোয়াড়? তো তারা হচ্ছেন শ্রীলঙ্কার খেলোয়াড়। সত্যজিৎ রায়ের আরও এক ডজন গল্প, এই এটি ইংরেজিতে অনুবাদ, যেটার নাম হচ্ছে অ্যানাদার ডজন স্টোরিজ, এটা কে করেছেন? মানে ইংরেজিতে এটা অনুবাদ কে করেছেন? রিসেন্টলি বইটা পাবলিশ হয়েছে, তো এটা হচ্ছে ইন্দ্রাণী মজুমদার। তো খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে, বুকস অ্যান্ড অথার্সের টপিক থেকে। দু হাজার একুশ সালের স্প্যানিশ মোটো গ্র্যান্ড প্রিক্স জিতেছেন কে? দু হাজার একুশ সালের স্প্যানিশ মোটো গ্র্যান্ড প্রিক্স জিতেছেন জ্যাক মিলার। The bench এই বইটির লেখক হলেন কে? তো the bench এই বইটির লেখক হলেন মেগান মার্কেল। খুব ইম্পর্টেন্ট বুকস অ্যান্ড অথার্স দু হাজার একুশ। দু হাজার একুশ উডি গুথরি প্রাইজ এটা পেয়েছেন কে? তো এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন ব্রুস স্প্রিংটন।
কোন রাজ্য Manoj Das international literary award দেওয়ার ঘোষণা করলো? তো এটা ঘোষণা করলো উড়িষ্যা রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জনকল্যাণ সম্বল প্রকল্প চালু করলো কোন রাজ্য সরকার? তো মুখ্যমন্ত্রী জনকল্যাণ সম্বল এই প্রকল্পটি চালু করলো মধ্যপ্রদেশ রাজ্য সরকার। নেক্সট চলে আসি, কোন রাজ্য করোনা রোগীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য আহার যোজনা চালু করলো? কোন রাজ্য করোনা রোগীদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য আহার যোজনা চালু করলো? তো এটা চালু করেছে মধ্যপ্রদেশ রাজ্য সরকার। ভারতীয় বংশোদ্ভূত কোন ব্যক্তিকে সম্প্রতি আমেরিকার ন্যাশনাল একাডেমি অফ সায়েন্সে নির্বাচিত করা হয়েছে? তো এই এটা নির্বাচিত করা হয়েছে শঙ্কর ঘোষকে। G twenty tourism ministerial meeting দু হাজার একুশ কোন দেশ আয়োজিত হয়েছে? তো G twenty tourism minister meeting two thousand twenty one এটা হয়েছে ইটালিতে। এর পরবর্তী প্রশ্ন দেখো, মাদ্রিদ ওপেন দু হাজার একুশের মহিলাদের সিঙ্গেলস খেতাব কে জিতলেন? তো এটা জিতলেন এরিনা সাবালেঙ্কা। সম্প্রতি করোনার জন্য জরুরিকালীন ব্যবস্থার জন্য যে অ্যান্টি কোভিড ড্রাগটি ডিআরডিও তৈরি করেছে তার নাম কি? তো তার নাম হচ্ছে টু ডিজি। খুব ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে এই প্রশ্নটি। নেক্সট দেখো, পরবর্তী প্রশ্ন আর কয়েকটাই রয়েছে। দু হাজার একুশ সালের Laureus sportsman of the year খেতাব জিতলেন কে? দু হাজার একুশ সালের Laureus sportsman of the year, তো এই অ্যাওয়ার্ডটি জিতেছেন রাফায়েল নাডাল। তো দেখো এই আরও কিছু অ্যাওয়ার্ড রয়েছে। তো sportsman of the year এটা তো আমরা দেখলাম রাফায়েল নাডাল পেয়েছেন। Sports woman of the year এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন Naomi Osaka. Team of the year এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন বায়ার্ন মুনিচ। তারপর দেখো লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এটা পেয়েছেন Billie Jean King. Athlete advocate of the year এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন লুইস। এরপর দেখো হ্যামিল্টন স্পোর্টিং ইন্সপিরেশন অ্যাওয়ার্ড এটা পেয়েছেন মোহাম্মদ সালাহ এবং sporting movement of the year এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন Chris Nikic. Elephant in the Womb এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন কল্কি কোয়েচলিন। স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স দু হাজার একুশ জিতেছেন কে? স্প্যানিশ গ্র্যান্ড প্রিক্স দু হাজার একুশ এটাও কিন্তু জিতেছেন লুইস হ্যামিল্টন। পরবর্তী প্রশ্ন দেখো, ইয়াওগাও থার্টি ফোর নামক স্যাটেলাইটটি সফলভাবে উৎক্ষেপণ করেছে কোন দেশ? তো এটা করেছে চীন। মুখ্যমন্ত্রী সেবা সংকল্প helpline one one zero zero চালু করেছে কোন রাজ্য সরকার? তো এটা চালু করেছে হিমাচল প্রদেশ। এবং আজকের লাস্ট প্রশ্ন, বিশ্বের প্রথম টু ন্যানোমিটার চিপ তৈরির প্রযুক্তি কোন কোম্পানি চালু করলো? তো এটা চালু করলো আইবিএম। তো টোটাল এই থার্টি ফাইভ Current Affairs ছিল তোমাদের আজকের ক্লাসে। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবে। তোমাদের সামনে কনস্টেবল পরীক্ষা, পুরোটা একবার রিভিশন করে দাও এবং এগুলোর পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, প্রত্যেকে জয়েন করে নেবে, ফ্রিতে পিডিএফ ডাউনলোড করবে এবং পড়াশোনা করবে। এবং আমাদের এই ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, General Studies for Government Jobs. And thank you for watching.